হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভারতের সকল ধরনের visa বাংলাদেশি নাগরিকদের জন্য আপাতত বন্ধ আছে, শুধুমাত্র মেডিকেল এবং জরুরি visa ছাড়া। তো অনেকেই আসলে জানতে চেয়েছেন ভারতের spouse visa নিয়ে নতুন নাকি একটি সুখবর এসেছে, এই সুখবরটি কি? মূলত বর্তমান তথ্য অনুযায়ী মানে সেপ্টেম্বর 2025-এর X2 বা spouse ভিসার ক্ষেত্রে কোনো নতুন নিয়ম বা বড় পরিবর্তন, যেমন ই-ভিসা ধরনের spouse visa চালু, ফি বা মেয়াদে পরিবর্তন, প্রসেসিংয়ের সহজলভ্যতার মতো কোনো ঘোষণা এখন পর্যন্ত পাওয়া যায়নি। এক কথায় যদি আমি বলি, বর্তমানে X2 বা spouse ভিসার ক্ষেত্রে কোনো নতুন সুপার update কিন্তু নেই। তবে বাংলাদেশি নাগরিক যিনি একজন ভারতীয় নাগরিকের বৈধভাবে বিবাহিত এবং যিনি OCI কার্ডধারীর যোগ্য নন, তারা ভারতের জন্য X2 spouse visa বা এন্ট্রি visa পেতে পারেন, যা সর্বোচ্চ 5 বছরের জন্য দেওয়া হয় এবং মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধাও কিন্তু তারা পান। এবং যতবার তারা ভারত যাবেন ততবার 240 দিনের বেশি থাকতে পারবেন না, মানে 240 দিনের ভেতরেই কিন্তু তাকে আবার Bangladesh এ ব্যাক করতে হবে। এছাড়াও এই X2 বা spouse visa থেকে এমপ্লয়মেন্ট ভিসায় রূপান্তরিত করা যায় যদি নির্দিষ্ট শর্ত পূরণ করা হয়, যেমন আবেদনকারীর অন্তত একটি বছরে যেই অ্যামাউন্ট আয় তারা চেয়ে থাকে সেই অ্যামাউন্ট আয় যদি থাকে। সো যারা X2 বা spouse visa নিয়ে জানতে চেয়েছেন তারা নিশ্চয়ই উত্তর পেয়ে গেছেন। spouse ভিসার ক্ষেত্রে আগে যে নিয়ম ছিল সেই নিয়মগুলোই কার্যকর রয়েছে এবং এই অনুযায়ী ভারতীয় নাগরিকের স্বামী বা স্ত্রী visa পেতে পারেন অন্য কোনো পরিবর্তন হওয়ার আগ পর্যন্ত। অন্যদিকে অনেকেই কিন্তু ভারতের নতুন করা আইন CAA নিয়ে বিভ্রান্ত হচ্ছেন, বলছেন অমুসলিম হলেই থাকা যাবে ভারতে, লাগবে না কোনো visa. আসলে বিষয়টা কিন্তু এভাবে নয়। ভারতে যে কোনো বিদেশি নাগরিক ধর্ম নির্বিশেষে বৈধ পাসপোর্ট ও visa ছাড়া অবস্থান করতে পারেন না। অমুসলিম হলেই visa লাগবে না এমন কোনো আইন কিন্তু নেই। CAA আইনে বলা হয়েছে আফগানিস্তান, পাকিস্তান ও Bangladesh থেকে ভারতে যাওয়া হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান ধর্মাবলম্বী যারা 31শে ডিসেম্বর 2014 সালের আগে ভারতে গিয়েছেন এবং সেখান থেকে ফিরে যাননি, তারা ভারতীয় নাগরিকত্বের জন্যে আবেদন করতে পারবেন। কিন্তু এই আইন কোনোভাবেই visa ছাড়া বর্তমান সময়ে ভারতে ঢোকার অধিকার কিন্তু দেয় না। সোজা কথা, Bangladesh থেকে এখন যদি কেউ ভারতে যেতে চান, তিনি মুসলিম হন বা অমুসলিম, সবার জন্যে visa বাধ্যতামূলক। সিএএ কেবল পুরনো শরণার্থীদের নাগরিকত্ব পাওয়ার সুযোগ দিয়েছে, নতুন করে visa ছাড়া প্রবেশের অনুমতি দেয়নি। যে কোনো বিদেশি নাগরিক ধর্ম নির্বিশেষে বৈধ পাসপোর্ট ও visa ছাড়া কোনোভাবেই ভারত থাকতে পারবেন না। অমুসলিম হলেই visa লাগবে না, এমন কোনো আইন নেই। সো যারা এই ব্যাপারটা নিয়ে ধোঁয়াশার মধ্যে ছিলেন, নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।